হরে কৃষ্ণ। আজকে হবে একটা রসা, তো পনিরের। তো এখানে আছে পনির, আর এই যে ফুলকপি, আর এখানে আছে আলু, আর বেগুন, আর হচ্ছে করলা, আর ক্যাপসিকাম। আর মশলার জন্য এখানে লাগছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে, 1 চামচ জিরে। দেব একটা টমেটো, দিয়ে এটাকে এবার পেস্ট করে নেবো। দেখো এখানে তেল দেওয়া হয়ে গেল কড়াইয়ে। পনিরটা প্রথমে ভেজে নিতে হবে। তো এই দেখো, এই তুলে নিতে হবে, আর খুব একটা ভাজলে হবে না, এরকম হালকা হালকা ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, এবার করলাগুলো দিয়ে দিলাম। করলা কাটা এবার একটু ভেজে নিতে হবে ভালো করে, করলা কাটা লাল করে একটু ভেজে নিতে হবে। ও করলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এই যে করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলটাতে এখন দিয়ে দিচ্ছি আলু। তো একটু হলুদ আলুর মধ্যে দিয়ে দিলাম, তো একটু লবণও এর মধ্যে দিয়ে দিলাম, আলুটার মধ্যে ঢুকবে বলে। আলুটাকে এখন একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিতে হবে। তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচফোড়ন। মশলাটা করা হয়েছিল সেই মশলাটা এখন তেলে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো মশলাতে এখন একটু স্বাদের জন্য চিনি দিচ্ছি। আর মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু ভাজা না, সঙ্গে এখন ভেজে নিতে হবে। এ দেখো এবার ফুলকপির পর বেগুনগুলো দিয়ে দিতে হবে। এবার এই ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে মশলার সঙ্গে এখন ভালো করে একটু ভেজে নিতে হবে সবজিগুলোকে। এই দেখো ভালো করে এখন ভেজে নিচ্ছি মশলার সাথে। দেখো এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দিলাম। তো এই যে এবার জল দিয়ে দিলাম।
জল দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢেকে দিলাম, এটা এখন সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে, এবার এখন এগুলো দিয়ে দিচ্ছি, করলা আর হচ্ছে পনির দুটো এখন দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ঝোলের সঙ্গে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এই যে এটা কিন্তু একদম রেডি সবজিটা। এবার এটা এরকমই তেতো রসা, পনির দিয়ে তেতো রসা, এটা একবার করে খাবা, খুব সুন্দর লাগে। তরকারিটা কিন্তু নামিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও।